বন্ধুরা দেখতেই পাচ্ছ আমি আবারও চলে এলাম জামালপুরের চকদিঘি এলাকায়। এখানে কি কি সেট বাঁধা হচ্ছে তোমরা সবাই দেখো, এই ভিডিওটা ফুল ওয়াচ করো, দেখতে পাবে। যেমন দেখো এখানে চ্যাটার্জি সাউন্ড বাঁধা হচ্ছে, যেমন চৌঙ্গুড়ো এখানে পড়ে আছে। চ্যাটার্জি সাউন্ডের 9-6 বক্স বাঁধা হয়ে গেছে, এবার চোং লাটানো হবে, চোং বাঁধা হচ্ছে। ভিডিওটা ফুল ওয়াচ করো বন্ধুরা। যেমন ওখানে তোমার সাউন্ড সেন্টার মোজাম বাঁধা হচ্ছে, চলো তোমাকে দেখাই, চলো। সাউন্ড সেন্টার মোজাম বাঁধা হচ্ছে, দেখো বন্ধুরা, সামনে এগোচ্ছি, তোমরা দেখতে থাকো। এখানে যেমন চোঙগুলো পড়ে আছে। সামনে মনে হয় দুটো 9 আর 6 উঠে গেছে, বাঁধা হয়েও গেছে, বা রাউন্ড চোং বাঁধা হচ্ছে, তোমরা দেখতে থাকো। কাল তোমরা সবাই চলে আসবে, কালকে ফুল কম্পিটিশান আছে। এখানে যেমন শুনলাম পাওয়ার মিউজিকের ক্যান্সেল হয়েছে, পাওয়ার মিউজিকের বদলে বর্মন মিউজিক এসছে। ও দাদারা খুব কষ্ট করে দড়ি টানছে, দেখো বক্সের দড়ি। এই যেমন এখানে চোঙগুলো সব পড়ে আছে মোজাম সাউন্ডের, দেখো বন্ধুরা সবাই। এখানে টেবিলাইজারগুলো পড়ে আছে। চলো বন্ধুরা, এরপর কি সেট আছে আরও দেখি। এখানে খেপিমা সাউন্ডের কমপ্লিট হয়েই গেছে প্রায় বলতে গেলে। খেপিমা সাউন্ডের রাউন্ড চোং বাঁধা হচ্ছে, প্রায় 78%-এর ওপর কাজ হয়ে গেছে। সবাই দেখো কেমন লাগছে কি বলো। কালকে সবাই চলে এসো, কালে বিরাট কম্পিটিশান আছে এখানে চকদিঘিতে।
ওই তোদের মতনই সাজানো আছে।
বন্ধুরা এখানে লালি সাউন্ড বাঁধা হচ্ছে, প্রায় রাউন্ড চোং সবই বাঁধা হয়ে গেছে, এবার পেটের চোঙগুলো বাঁধা হবে। দেখতে থাকো বন্ধুরা, কেমন কি লাগছে তোমরা কমেন্ট করে বলো। আর একটু চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে লাইক করে দাও, কমেন্ট করো, বেশি বেশি করে শেয়ার করো, সবাই পাশে থেকো।
দেখো বন্ধুরা কেমন কি লাগছে। পেছনে মেশিনগুলো মনে হচ্ছে সবই তোলা হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ, সবই তোলা হয়ে গেছে। দেখো বন্ধুরা, দেখতে থাকো। কালকে আবার নতুন ভিডিও আসবে, তোমরা সবাই লাইক কমেন্ট শেয়ার করে দাও। নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও।